সময়ের সাথে পাল্লা দিয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। পাঞ্জাব প্রদেশে চব্বিশ ঘন্টায় নতুন করে আরও অন্তত সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত পানিতে তলিয়েছে দেড় হাজারেরও বেশি গ্রাম, ক্ষতিগ্রস্ত দশ লাখেরও বেশি মানুষ। নিশ্চিত করেছে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। জানিয়েছে, একদিনে উদ্ধার করা হয়েছে হাজার খানেক দুর্গতকে। ক্ষতিগ্রস্তদের অর্থ সহায়তা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে বেড়েই চলেছে চেনাব, ঝিলাম ও সুতলেজ নদীর পানির উচ্চতা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পাঞ্জাবের শিয়ালকোট আন্তর্জাতিক বিমানবন্দর আরও চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে। উনপঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সেখানে। দুই সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চার দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় পাকিস্তানে এ পর্যন্ত আটশো উনিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে চলতি মাসে ভারতে প্রাণ গেছে ষাট জনের।